আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশার পর থেকে ভালো আছেন। তো আপনার ভিডিওটা এটা থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটা কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, বর্তমান সময় অনেকেই ফেসবুকে কাজ করতেছে, তো অনেকে আবার ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছে, আবার কেউ কেউ আবার ফেসবুক আইডিতে কাজ করতে আসে। আজকে আমি দেখিয়ে দিব যারা ফেসবুক আইডিতে কিংবা ফেসবুক পেজে কাজ করতেছেন, তো তারা অনেকেরই আছে কন্টেন্ট মনিটাইজেশন অপশন চলে আসে বা মনিটাইজেশন বা পেড অ্যাকাউন্ট সেট আপের অপশন চলে আসে, কিন্তু সেট আপ করতে পারছেন না। তো আজকে দেখিয়ে দিব কীভাবে সেই payout account set up করতে হয় অথবা কখন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়, সম্পূর্ণ প্রসেস আপনার দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো যার জন্য আমি কী করছি, আমার ফেসবুকে অ্যাপসটা ওপেন করেছি। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর আপনার প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে কী করবেন, এটা হচ্ছে আমার আইডিতে কাজ করছি বন্ধুরা, এটা কোনো আর পেজ না। তো আইডিতে দেখিয়ে দিচ্ছি, ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ প্রায় একই সিস্টেম। যখন আপনি প্রফেশনাল মোডটা অন করে নেবেন তো একই সিস্টেম হয়ে যাবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, তো আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে কী করবেন, আপনি উপর দিকে দেখতে পাচ্ছেন কি বেশ কিছু অপশন রয়েছে। তো আপনি কি করবেন, এখান থেকে দেখছেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, মনিটাইজ। তো আপনি কী করবেন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো মনিটাইজ এটার উপরে একটা ক্লিক করছি, এটার উপরে ক্লিক করার পর দেখছেন এরকম ইন্টারফেস চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পে আউট অ্যাকাউন্ট সেট আপের অপশন চলে আসছে, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন। তো এখন আমি কি করছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার বেশ কিছু অপশন রয়েছে। এখানে দেখছেন star set up, content monetize, তারপরে আবার দেখছেন পার্টনারশিপ অ্যাডস। তো ঠিক আছে, এগুলো আমার এনেবল হয়ে গেছে, এগুলো থেকে আমি ইনকাম করতে পারবো। তো যখন দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন এখানে চলে আসছে, এরকম অপশন চলে আসছে, তখন আপনি কী করবেন, payout account setup করবেন। তো আপনি যদি স্টার অপশন চলে আসে, এখানে আপনি payout account setup করেন, কী হবে আপনাদের এখানে সমস্যা হচ্ছে, আপনাদের বন্ধু বান্ধবরা বেশি স্টার দেবে না, তো সামান্য কদিন হয়তো বা স্টার দিতে পারে, সেখান থেকে আপনার খুব ইনকাম হবে না, ঠিক আছে। আর আপনি যখন payout account setup করবেন তখন এখানে আপনার টিন সার্টিফিকেট দিতে হবে। তো টিন যখন দিবেন তখন আপনাদের টিনের একটা কর প্রতি বছর বছর দিতে হবে, তো একটা ঝামেলা হবে। আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশন চলে আসবে, তখন আপনি একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তখন আপনি payout account setup করবেন। তো আমার এখানে দেখতে পারেন তিনটে অপশন চলে আসছে, পার্টনারশিপও অ্যাভেলেবল হয়ে গেছে। তো এখানে আমি কি করছি, এখান থেকে আমি set up payout account এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো তার আগে আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে লাস্ট একটা অপশন রয়েছে যে 4 of 5 step complete, তার মানে আমার 5টার মধ্যে 4টা স্টেপ কমপ্লিট রয়েছে অলরেডি। তো একটা স্টেপ কমপ্লিট করতে হবে। আর যারা আপনারা নতুন, তো অবশ্যই আপনাদের 5টা স্টেপ কমপ্লিট করতে হবে। তো এখান থেকে আমি দেখিয়ে দিব, যেহেতু সবাই নতুন, তো যার জন্য আমি প্রথম থেকে দেখিয়ে দিব কীভাবে সম্পূর্ণ প্রসেস আপনারা করবেন বা সম্পূর্ণ payout account setup করতে হয়, A to Z দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি কী করছি, set up payout account এটার উপরে একটা ক্লিক করছি। তো এটার উপরে ক্লিক করার পর এখান থেকে দেখে নেবেন আপনার এখানে আপনার নাম দিয়ে দিবেন, এখানে আপনার লিগেল যে নাম রয়েছে বা লাস্ট নেম এটা দিয়ে দিবেন, এখান থেকে জন্ম তারিখ এবং এখান থেকে কান্ট্রি বসে বাংলাদেশ দিয়ে দিবেন। তো এগুলো আমার দেওয়া রয়েছে আগের থেকেই, তো এগুলো আমি দিচ্ছি না, আমি নিচে নেক্সটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনি দিয়ে দেওয়ার পর আপনি নিচে নেক্সট দিচ্ছেন, নেক্সটের উপরে একটা ক্লিক করবেন।
তো একটা কথা বলে রাখি, এখানে কার নাম দিবেন, তো যেই পেজ যার নামে ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ফেসবুক পেজ হয় না কেন, তো আপনি যার নামে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই তার নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। ধরেন আপনার নাম করিম, তো আপনার বাবার নাম হচ্ছে রহিম, আপনার নামে কোনো করিমের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই এবং কোনো টিন সার্টিফিকেটও নেই। তো এখন আপনার বাবার নামে, তো আপনার বাবার এনআইডি কার্ড অনুযায়ী সম্পূর্ণ নাম দিয়ে দেবেন এবং আপনার বাবার এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এবং আপনার বাবার নামে একটা টিন সার্টিফিকেটও তৈরি করে নেবেন, ঠিক আছে। তো এখানে রয়েছে দেখছেন কান্ট্রি, তো কান্ট্রির জায়গায় অবশ্যই আপনি এখানে কী করবেন, বাংলাদেশ দিয়ে দিবেন। তো তারপরে বিজনেস টাইপ, তো এখানে ক্লিক করে ইন্ডিভিজুয়াল স্লোপ প্রোভাইডার এটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো ওটা আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে নিচে নেক্সট উপরে একটা ক্লিক করছি। তারপরে আবার এখান থেকে দেখবেন আপনার নাম টাম সব চলে আসবে। এখানে আপনি এখানে লিগেল মিডিল নেম নামে একটা অপশন চলে আসবে, তো এখানে আপনার কিছু দেওয়ার দরকার নাই, ঠিক আছে, কিছু দিতে হবে না। তারপরে জন্ম তারিখ এবং ডেট অফ বার্থ সব ঠিক আছে এখানে দেখে নেবেন। এবং আপনার এখান থেকে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, যেমন সিটি, এখান থেকে আপনি প্রথমে কী করবেন, এখান থেকে আপনার টাউন আপনার জেলা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আবার আপনার বিভাগটা দিয়ে দিবেন, তারপরে এখানে পোস্টাল কোড দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে নিচে এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে আপনার এখানে আর অপশন চলে আসে, আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার মানে টিন সার্টিফিকেট। তো এখানে আপনার একটা টিন সার্টিফিকেট দিতে হবে। তো যদি টিন সার্টিফিকেট আপনার না থাকে, তো আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে আপনি একটা টিন সার্টিফিকেট তৈরি করে নেবেন, অথবা যদি না পারেন তো আপনি কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। তো তারপরে এগুলো দেওয়া হয়ে গেলে তার এখানে আপনি আর কিছু করতে হবে না, এটা এরকম যেরকম আছে এরকম থাকবে। তারপরে এখানে একটা খালি ঘর রয়েছে, এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে আমি একটা টিকমার্ক দিয়ে দিচ্ছি, দিয়ে নিচে দিকে নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে আপনার দুটি অপশন চলে আসবে, একটা আসবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন, আপনার লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন এবং ব্যাংকের একটা সুইফট কোড আছে সেটা দিয়ে দিবেন, ব্যাংকে থেকে গেলে পেয়ে যাবেন, এটা ব্যাংকে বললে দিয়ে দিবে। তারপর লিঙ্ক পেমেন্ট মেথড এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো তারপরে যখন এরকম ইন্টারফেস চলে আসে, তো আমার এখন এটা আমার লাস্ট স্টেপ। তো এই স্টেপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো আপনি এখানে কি এ ট্যাক্স ইনফো নামে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো দেখুন তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তো এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনার ইমেল আর ফোন নাম্বার এখান দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি কী করছি, আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে পাসওয়ার্ডটা দিয়ে আমি পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইনের উপরে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমার ইমেল এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তো তারপর আমি লগ ইনের উপরে একটা ক্লিক করছি। তো তারপর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি কী করবেন, এখানে সেভের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এগুলো সেভ হয়ে যাবে। তো আমি সেভের উপরে একটা ক্লিক করলাম।
তারপরে এর ইন্টারফেস চলে আসলে আপনি কন্টিনিউ আস লিখে আপনার প্রোফাইল নামটা দেখাবে, এটার উপরে ক্লিক করবেন। তারপর আবার এরকম ইন্টারফেস চলে আসবে, আবার কন্টিনিউ আস লিখে আপনার পেজ বা প্রোফাইল নামটা শো করবে, এটার উপরে ক্লিক করবেন। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি কী করবেন, এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি নো সিলেক্ট করে দিবেন। তো এখানে লেখা আছে are you US citizen, US permanent residence. তো ঠিক আছে, আমার এখানে নো সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। নো সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে আবার নিচে দিকে আবার দেখছেন, নিচেও দিকে এটা নো দিয়ে দিবেন। তো দেওয়ার পর নেক্সট উপরে একটা ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে আরেকটা অপশন চলে আসে, এখানে দেই নাই আমি। তো এখানে দেখছেন সিলেক্ট কান্ট্রি অফ সিটিজেনশিপ, তো আপনি কোন দেশের নাগরিক এটা এখানে এই এরো চিহ্নতে ক্লিক করে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমি বাংলাদেশের নাগরিক, এখানে ক্লিক করে আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর নিচের দিকে আবার I have a US TIN, তো এটা টিক মার্ক করবেন না, যেহেতু আমাদের টিন নাই, ঠিক আছে। তো আমরা নেক্সট উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আবার এরকম ইন্টারফেস চলে আসবে, ওগুলো সব দেখে নেবেন। তারপরে আবার এখানে কী করবেন, নেক্সট উপরে একটা ক্লিক করে দেবেন। তো এগুলো আপনার দেখবেন সবগুলো ঠিকঠাক আছে কিনা, এখানে বাংলাদেশ এবং এখানে অ্যাড্রেস আপনার যা দিচ্ছেন সেটা ঠিক আছে কিনা। তারপরে অপশন এটা কিছু দিলে দিতে পারেন, না দিলে নাই, তো আপনি কিছু দেবেন না, ঠিক আছে। এখানে সিটি, তারপরে ডিভিশন অপশনাল, মানে এটা দিলেও সমস্যা, না দিলেও সমস্যা। তারপরে এখানে পোস্টাল কোড নাম্বার দিয়ে দেবেন, মানে আপনার এনআইডি কার্ডের পিছনে 60টা সংখ্যার একটা নাম্বার রয়েছে সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। যদি দেওয়া না থাকে, আর আপনি যদি আগে পূরণ করেছেন তো অবশ্যই দেওয়া থাকতেও পারে। তো তারপরে নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো দেখবেন এগুলো সব ঠিকঠাক আছে কিনা। তো এখান থেকে আপনার অ্যাড your mailing address, ঠিক আছে, এরকম দেখাবে। তো তারপর আপনি এখানে নেক্সট উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আবার এখানে এরকম চলে আসলে আপনি কী করবেন, কান্ট্রি অফ the residence এটার উপরে ক্লিক করে এখান থেকে বাংলাদেশ দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমরা বাংলাদেশি, ইন্ডিয়া হলে আপনি ইন্ডিয়ান দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। তো দেখুন হয়ে গেছে সব ঠিক। তো তারপর নেক্সট উপরে একটা ক্লিক করবেন। তো তারপরে ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি কী করবেন, এখান থেকে আপনার সিগনেচার, এখানে আপনার ফুল নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আপনার ফুল নামটা দিয়ে দেবেন, ঠিক আছে। যেমন আপনার এনআইডি কার্ডে রয়েছে বা যার নাম দিতে চাচ্ছেন তো এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো সিগনেচার দেওয়া হয়ে যাওয়ার পর আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে একটা খালি করে এখানে টিক মার্ক দিয়ে আপনি নেক্সট উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি, তারপর নেক্সট উপরে একটা ক্লিক করেছি। তো তারপরে এই ইন্টারফেস চলে আসবে। তো এগুলো আপনার সব দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। তো এগুলো দেখছেন আপনার সবগুলো ঠিকঠাক আছে। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি কী করবেন, এখানে সাবমিট ফর্ম নামে যে অপশন দেখছেন, তো সাবমিট ফর্ম এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি আবার ভিউ পিডিএফ এটার উপরে ক্লিক করে আপনার এখান থেকে আবার সব কিছু দেখে নিতে পারবেন, অথবা আপনার যদি কোনো সমস্যা হয় বা ভুল ভালো হয় তো এখান থেকে আবার ক্লিক করে আপডেট দিয়ে এখানে ঠিক করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আর কিছু করছি না এখান থেকে, ঠিক আছে। তো আমি এখানে কি করছি, এখানে ডান নামে নিচে অপশন দেখছেন, ডানের উপরে একটা ক্লিক করে দিচ্ছি।
দেখছেন এরকম ইন্টারফেস আসছে। তো দেখবেন কিছু সময় বা কিছু 2 দিনের ভিতরে এখান থেকে আপনার সেট আপ পে-আউট অ্যাকাউন্ট এই অপশনটা চলে যাবে। তো দেখুন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আপনার এখানে সম্পূর্ণ প্রসেস অন্যরকম চলে আসবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিও পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।